অন্যান্য কোনো ধর্মাবলম্বী, অন্যান্য কোনো জাতি, অন্যান্য কোনো গোষ্ঠী মার খায় নাই। যেখানে মার খায় সেখানে মুসলমান, যেখানে নির্যাতন হয় সেখানে মুসলমান, যেখানে মুসলমান সেখানেই পিটন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হকের পক্ষে রায় দিতে কোনো কার্পণ্যতা নাই।
হকের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, বিগত 16 বছর যখন এই ধরনের মজমা আমরা আয়োজন করার জন্য চেষ্টা তদবির করতেছিলাম, একের পর এক প্রশাসন বলেন, ইউনিয়ন কাউন্সিলে বলেন, আর জনপ্রতিনিধির কাছে বলেন, সকলের কাছে যে ধর্ণা ধরা লাগতো, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, বিগত 16 বছর এই ধরনের মজমা করার জন্য চেষ্টা তদবির করতেছিলাম। একের পর এক প্রশাসন বলেন, ইউনিয়ন কাউন্সিল বলেন, প্রতিনিধির কাছে বলেন, সকলের কাছে যে কথা বলেন ঠিক কিনা?
যদি অনুমতি দিত
যদি অনুমতি দিত
কথা বলা যেত,
কথা বলা যেত,
ওই পরিমাণ কথা বলা যেত যেই পরিমাণ তাদের উপকার হতো।
পরিমাণ তাদের উপকার হতো।
কথা বলেন, শুধু এই আওয়াজ না থাকার কারণে, শব্দ না থাকার কারণে, মুসলমান হুলকুম ছেড়ে দিয়ে কথা বলার না কারণে আমাদের উপরে আজ নির্যাতন, জুলুম, নিষ্পেষণ চলতেছে।
কথা বলেন, না থাকার কারণে, না থাকার কারণে, মুসলমান না কারণে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি গোটা বিশ্বের সব জায়গায় চোখ মারায় দেখেন মুসলমান, অন্যান্য কোনো ধর্মাবলম্বী, অন্যান্য কোনো জাতি, অন্যান্য কোনো গোষ্ঠী মার খায় নাই।
দেখেন মুসলমান
যেখানে মার খায় সেখানে মুসলমান, যেখানে নির্যাতন হয় সেখানে মুসলমান, যেখানে মুসলমান সেখানেই পিটন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ তাআলা ওয়াজ করে বলে দিলেন, মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার জমিনে যারা আমাকে ভালোবাসে, আমার প্রতি মহব্বত করে, আমার সঙ্গে যার সম্পর্ক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমি তাদেরকে আমার মেহমান বানাই নিয়েছি।
ভাইরা রে আমার, দুনিয়ার যারা আমাকে ভালোবাসে, আমার প্রতি আমার সঙ্গে যার আমি আল্লাহ দুনিয়ার জমিনে আমি তাদেরকে
বলেন সুবহানাল্লাহ। কার মেহমান?
কার মেহমান?
চিৎকার দিয়ে বলেন কার মেহমান? আল্লাহ তাআলার মেহমান, রব্বুল আলামিন।
আল্লাহ তাআলার মেহমান। রব্বুল আলামিন
মেহমান যখন আল্লাহ পাকের আমরা হয়ে যাই, তখন স্বয়ং আমার আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছে।
আমরা হয়ে যাই,
বলেন সুবহানাল্লাহ। শুধু আওয়াজ না থাকার কারণে, শব্দ না থাকার কারণে, কিন্তু মুসলমানদের এই চরিত্র হওয়ার কথা তো কি বলেন, কথা বলেন?
না থাকার কারণে, না থাকার কারণে মুসলমানদের এই চরিত্র হওয়ার কথা তো কি বলেন? কথা বলেন।
কারণ সেই সময় সত্য কথা যদি আমরা বলতাম তাহলে আমাদের উপরে একের পর এক জুলুম নির্যাতন আসতো।
কারণ সেই সময় সত্য আমরা একের পর এক
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ।
যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার রাজাকার। কথা বলেন। সম্মানিত ভাইরা আমার, এরকম স্টেজে চেয়ারের উপর বসে আমরা যখন কথা বলেছি তখন এমনও কোনো ওলামায়ে কেরামের জিবা কেটে নেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবং ওলামায়ে কেরামকে লাঞ্ছিত করে বেইজ্জতি করে স্টেজ থেকে নেমে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হক কথা বলতে দেওয়া হয় নাই।
বলতে দেওয়া সম্মানিত ভাই,
সম্মানিত ভাইরা আমার, কোরআনের বিরোধিতা করেছে আবু জেহেল, কথা বলেন।
কথা বলেন,
কোরআনের বিরোধিতা করেছে ওতবা সাইবা, কথা বলেন।
কথা বলেন,
তো কোরআনের বিরোধিতা করার কারণে তাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে লানত এবং গজব বর্ষণ হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরাও যারা সেই সময় কোরআন প্রেমিকদের, ওলামায়ে কেরামদের এরকম হুলকুমকে ঠাসায় ধরেছে, চিপা মেরেছে, তাদেরকেও আল্লাহ তাআলা ঘাড় ধরে বাংলার জমিন থেকে বিদায় করে দিয়ে ভারতে পালায় দিয়েছে, কথা বলা ঠিক কিনা?
ওরাও সেই সময় কোরআন ঠাসায় ধরেছে, চিপা মেরেছে, দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার,
সম্মানিত ভাইরা আমার,
শুধু অপরাধ
অপরাধ
এই কোরআনের সঙ্গে থাকার কারণে, কথা বলেন ঠিক কিনা?
থাকার কারণে, কথা বলেন ঠিক কিনা?
শুধু এই কোরআনের সঙ্গে থাকার কারণে একটাই অপরাধ, আমরা কোরআন প্রেমিক, কিতাবিল্লাহ ওয়াল সুন্নাতি, কোরআন সুন্নাই আমাদের জীবন, নাকি বলেন আপনারা?
কোরআনের সঙ্গে থাকার কারণে একটাই অপরাধ, আমরা কোরআন প্রেমিক, সুন্নাতি, সুন্নাই আমাদের জীবন, নাকি বলেন আপনারা?
শুধু এই কারণেই আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চলেছে এবং হক কথা তারা বলতে দেয় না।
শুধু এই কারণেই আমাদের উপরে নিষ্পেষণ চলছে এবং কথা তারা বলতে দেয় না।
আল্লাহ পাকের ঐশী গ্রন্থ আল কোরআন থেকে শুরু করে সেই সময় যত কিতাব দুনিয়ার জমিনে এসেছে, যে যত বেশি বাড়াবাড়ি করেছে তার উপরে আল্লাহ তাআলার লানত তত বেশি বর্ষণ হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
সময় যত বেশি বাড়াবাড়ি হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
নমরুদে আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে, কথা বলেন।
কথা বলেন।
নমরুদে আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে। মশা যখন কামড় দেয় জুতা দিয়ে বাড়ি হয়, জুতার বাড়ি খেয়ে শয়তান দুনিয়া ছেড়েছে, কথা বলেন। আল কোরআনের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। কি বলেন?
কি বলেন?
ফেরাউন আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। কথা বলেন, ফেরাউন আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিব্রাইল ফেরেশতা তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে। কথা বলেন, আল কোরআনের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। হাসিনা বাঙালিকে গুম খুম করেছে, তাই তো আল্লাহ পাকের লানত তার উপর পড়েছে। কথা বলেন মুসলমান, কি ঠিক কিনা বলেন? যে যত বেশি বাড়াবাড়ি করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা, ওদের যে অবস্থা বা ব্যবস্থা আল্লাহ তাআলা করেছে, ঠিক বিগত 16 বছর যারা এরকম ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন জুলুম করেছে, মুসলমানদেরকে হক কথা বলতে দেয় নাই, কোরআন শরীফ থেকে, কোরআন শরীফের কাছ থেকে তাদের দূরে সরে রাখার চেষ্টা করেছে এবং কোরআনের হক কথা কোরআন বলতে দেয় নাই, আল্লাহ পাক তাদেরকে এমন লানত দিয়েছে, এক লানতের ঠেলায় ভারতে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক একই কায়দায় যারা এখনো এই আল্লাহর ঐশী গ্রন্থ আল কোরআনের সঙ্গে বেয়াদবি করবে অথবা দুই নাম্বারি করবে, গাদ্দারি করবে, ওই আল্লাহ এখনো আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সে হতে পারে সমাজপতি, সে হতে পারে বিজনেসপতি, সে হতে পারে সমাজ, এবং যে যে লেভেলে থাকুক না কেন, যদি আল্লাহ পাকের কালাম ঐশী গ্রন্থের সাথে এরকম বেয়াদবি হয়, বাইরে আমানতের খিয়ানত হয়, ওলামাই কেরামদের সঙ্গে যদি বেয়াদবি করে, তাহলে ওই আল্লাহ বিগত 16 বছর যাদেরকে এরকম আপনার সুযোগ এবং সুবিধা দিয়েছিলেন, কিন্তু বাড়াবাড়ি করার কারণে যেরকম তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন, ঠিক একই কায়দায় আমাদের সমাজের ভিতরে হোক, দেশের ভিতরে হোক, যদি এখনও তারা এই ধরনের আদর্শ বা নীতি তাদের ভিতরে থাকে, ওই আল্লাহ তাদেরকেও ধ্বংস করবে।
ধ্বংস করবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আজ মুসলমানের হাহাকার চিৎকার আকাশ বাতাস ভারী হয়ে গেছে।
সম্মানিত বাতাস ভারী হয়ে গেছে,
সব জায়গায় মুসলমান নির্যাতিত নিষ্পেষিত।
নির্যাতিত নিষ্পেষিত।
আজ ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধু 50,000 নারী এবং শিশুকে তারা হত্যা করেছে।
তারা হত্যা করেছে।
ইসরায়েল নামক নাপাকি এই দেশ, যাদের ভিতরে কোনো মানবতা বোধ নাই,
নাপাকি এই দেশ, কোনো মানবতা বোধ নাই।
যাদের ভিতরে কোনো মনুষ্যত্ববোধ নাই, যারা মুসলমান নিধন নামে মিশন শুরু করেছে, যাদের মুসলমানের রক্ত গন্ধ না শুনলে ঘুম আসে না, এরকম নরপিশাচ পশু এরা উঠে পড়ে লেগেছে যে গোটা বিশ্বের সব জায়গায় থেকে মুসলমানকে কিভাবে সমূলে মূলোৎপাটন বা ধ্বংস করা যায়, এই পায়তারায় তারা সকলে একত্রিত হয়ে মিশন শুরু করেছে।
মনুষ্যত্ববোধ নাই, মিশন শুরু করেছে, শুনলে ঘুম আসে না, পিশাচ পশু উঠে পড়ে গোটা বিশ্বের সব জায়গায় থেকে মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায়, এই তারা
কথা বলেন ঠিক কিনা?
মিশন শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আদৌ এটা কি তারা সম্ভব করতে পারবে?
কিন্তু আদৌ এটা কি তারা সম্ভব করতে পারবে?
তাদের তারা সম্ভব হবে? কথা বলেন, কথা বলেন।
সম্ভব হবে? কথা বলেন, কথা বলেন।
আমার আল্লাহ তাআলা এই জন্য ওয়াজ করেন, ইয়াউমা ইয়াকুমু ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা।
এই জন্য ওয়াজ করেন,
বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ওয়াজ করে বলে দিলেন, মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার জমিনে যারা আমাকে ভালোবাসে, আমার প্রতি মহব্বত করে, আমার সঙ্গে যার সম্পর্ক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে আমি তাদেরকে আমার মেহমান বানাই নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কার মেহমান? চিৎকার দিয়ে বলেন কার মেহমান? আল্লাহ তাআলার মেহমান, রব্বুল আলামিন। মেহমান যখন আল্লাহ পাকের আমরা হয়ে যাই, তখন স্বয়ং আমার আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার আল্লাহ তাআলা ওয়াজ করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি জবান দিয়ে কোরআনুল কারীম ঐশী গ্রন্থ আর কোরআনের মধ্যে কোট করে দিলেন। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বললেন, এমন এক কিতাব তোমাদের মধ্যে আমি নবীর মারফতে দিয়ে দিলাম, যে কিতাবের মধ্যে আমি আল্লাহ সন্দেহ ঢুকাই দিয়েছি। কথা কয় না, এটা উনি বলছে ঠিক, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরে আমি না হয় একটু মজা নিলাম, কিন্তু আপনারাও বেহুশের মতো উত্তর দিলেন, কাম হলো। তাহলে কি মন মানসিকতা এদিকে নাই, কেমন করে থাকবে বারে? এবারে আসল কথা একটু টাচ দিয়ে যায়। বৃষ্টি পরে টিপটাপ, কিস্তি দিব ঠিকঠাক।
কথা কয় না, আর কথা কয় না। বৃষ্টি পরে টিপটাপ, কিস্তি দিব ঠিকঠাক, স্বামীর কথা মানব না, কিস্তির টাকা ছাড়ব না। কথা বলেন, কথা বলেন। এক সপ্তাহে 7 দিন, এ 7 দিনই কোনো কোনো আল্লাহর বান্দার কিস্তি আছে? কথা কয় না। তাহলে কথা বের হবে কোত্থেকে? কোথায় থেকে বের হবে? আরে ভেজাল যে এখানে, কথা বলেন, ভেজাল এখানে, পাওয়ার তো লো, বাতি তো বন্ধ, কথা বের হবে কোত্থেকে? কি কথা বলেন? আমার আল্লাহ তাআলা এমন এক কিতাব দিলেন, আল্লাহ জবান, কুদরতি জবান দিয়ে বললেন, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বললেন, ও আমার বান্দারা, আমি এক কিতাব নবীর উপরে নাজিল করে দিলাম, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন, এইটা কারা বিশ্বাস করবে? হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। যারা আল্লাহ তাআলাকে মহব্বত করে, আল কিতাব ওয়াল কিতাব ওয়াল সুন্নতি, যারা আল্লাহ তাআলার কালামকে বিশ্বাস করে, রাসূলের হাদিসকে বিশ্বাস করে, সুন্নতের উপরে আমল করে, তাদের ভিতরে এই কিতাব নিয়ে বিন্দু মাত্র কেন যাররা পরিমাণ সন্দেহ থাকার কথা নয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই কিতাবের সঙ্গে যখন আপনি আমি বন্ধুত্ব স্থাপন করব, একে যখন বুকের মধ্যে নিব, একে যখন কলিজার জায়গায় ঠাঁই দিয়ে দিব, একে যখন আমার বাহ্যিক সুরতের মধ্যে নিব, একে যখন আমার ঘরের মধ্যে রাখবো, একে যখন আমার সমাজের মধ্যে নিব, একে যখন আমি গোটা বাংলাদেশ অর্থাৎ পার্লামেন্টে নিব, তখন আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যে সমস্ত আল্লাহর বান্দারা, যে সমস্ত আল্লাহর গোলামেরা এর সঙ্গে মহব্বত করার কারণে পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছায় দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আল্লাহর বন্ধু হিসাবে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম।
মুসলমান ভাইরা আমার, কান ফেলায় শোনেন, সময় বড় সংকীর্ণ, আমাকে আমার মিশন পর্যন্ত পৌঁছাতে হবে। মুসলমানের দুর্বলতা কোথায়? কেন মুসলমান কোরআনের পাশে নাই? কেন মুসলমান কোরআনের আওয়াজকে ভালোবাসে না? কেন মুসলমান 24 ঘন্টা শুধু এরকম ঠেলাঠেলি করে, মোবাইল হাতের মধ্যে সব সময় রাখে? কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মজমায় কথা বলতেছে। আল্লাহ রসুল এক ফাঁক দিয়ে বললেন, আমার সাহাবীরা রে, আমার উম্মতের শেষ সময়, শেষ জামানার ভিতরে এমন একটা পরিবেশ পরিস্থিতি আসবে, আমার উম্মত অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের কাছে টিকতেও পারবে না, তাদের সামনে দাঁড়াতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার উম্মতের শেষ জামানার ভিতরে এমন একটা পরিবেশ পরিস্থিতি আসবে যে সেই সময় ইহুদি নাসারা খ্রিস্টানদের সামনে, অর্থাৎ অন্যান্য ধর্মাবলম্বীর সামনে মুসলমান দাঁড়াতে পারবে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন চুপ থাকতে পারলেন না, একজন দাঁড়ায় গেলেন, বললেন, আল্লাহ রাসূল, সেই সময় কি মুসলমান সংখ্যা কম হবে? আল্লাহর হাবিব বলতেছে, সাহাবীরা রে, সেই সময় মুসলমান সংখ্যা কম হবে না। খুব খেয়াল করে শুনে মুসলমান, আমার বাবার কথা বানানো নয়, বানানো কথা নয়। ভাইরা আমার, এই একটা হাদিস শুনলেই আপনার জীবন ধন্য যথেষ্ট হয়ে যাবে। আমাদের দুর্বলতা কোথায় আমরা তখন ধরতে পারবো। মনোযোগ আকর্ষণ করতেছি, আমার দিকে তাকান মুসলমান ভাইরা রে আমার। হাবিব বলতেছে যে সেই সময় মুসলমান সংখ্যা দ্বিগুণ হবে। এই কথা বলা মাত্র সাহাবায়ে কেরাম থেকে একজন কথা বললেন, আল্লাহ রসুল বেয়াদবি মাফ করবেন, মুসলমান সংখ্যা দ্বিগুণ হবে, আবার মুসলমান সেই সময় লাঞ্ছিত হবে। আমাদের কিছু বুঝে আসলো না। আল্লাহ রসুল বললেন যে সেই সময় মুসলমান দ্বিগুণ হবে, কিন্তু তারা আবার অন্যান্য ধর্মাবলম্বীর কাছে টিকতেও পারবে না এবং তাদের জুলুমের এবং নির্যাতনের শিকার হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা মাজমাইনের পক্ষ থেকে একজন বললেন, আল্লাহ রসুল বুঝতে পারলাম না, কারণটা কি? কথা বুঝতেছেন তো?
কথা বুঝতেছেন তো?
রসুল বললেন এই কথা, সাহাবাই বললেন, সাহাবী এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন যে তার কারণ আছে। কি বললেন?
কি বললেন?
তার কারণ আছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর হাবিব বললেন সেই সময় মুসলমান দ্বিগুণ হবে, কিন্তু তাদের পাওয়ার হাউজে পাওয়ার থাকবে না, তাদের শরীর মন দেহ সব সুস্থ থাকবে, কিন্তু কোরআন নামক যে ঐশী গ্রন্থর শক্তি থাকবে না। মুসলমান ভাইরা রে আমার, সাহাবায়ে কেরাম বলতেছে আমরা সংখ্যায় কম, তারপরেও কালেমার পতাকা আকাশে উঠতেছে। সেই সময় মুসলমান সংখ্যা দ্বিগুণ হবে, কিন্তু কালেমার পতাকা আকাশে থাকবে না। কেন? আল্লাহ রসুল মেহেরবানি করে আমাদের কথার জবাবটা দিলে আমরা খুশি হতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা রে, সেই জামানার মুসলমান, সেই সময়কার মুসলমান কোরআনকে সামনে রাখবে না রাখবে পিছনে? কথা বলেন, কথা বলেন।
সত্য কথায় উচ্চ আওয়াজ দিয়ে হকের পক্ষে রায় দেবো ইনশাআল্লাহ। এটা জিহাদের সব কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এখনো কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা আছে?
কেউ ধরতে আসবে?
কেউ ধরতে 144 হবে।
144 হবে?